Flashback.
ঈদের দিন থেকে ব্লগটা স্টার্ট করছিলাম। ঈদের দিন কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভাইয়া নামাজ পড়তে চলে গিয়েছে, আর এদিকে আমি গাছ থেকে গোলাপ ফুলগুলো নিয়ে আসলাম। সাফওয়ান বাবু এখনো ঘুম থেকে উঠেনি, ও ঘুমোচ্ছে। ওর শরীরটা একটু খারাপ, তাই ওকে উঠাইনি। আমরা অনেক সকাল উঠে গিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া এর মধ্যে নামাজ পড়ে চলে আসছে, ওকে ব্ল্যাক কফি বানায় দিচ্ছি। ও কফিটা খেয়ে আবার চলে যাবে আমার কোরবানির সাইডে কুশিয়ারাতে। তো ওইখানে ও চলে গেল। ওইখানে যেয়ে দেখে যে কুরবানি অলরেডি হয়ে গিয়েছে। সব আমাকে আবার একটু ফোন দিচ্ছিল, ভিডিও কল দিচ্ছিল, দেখাচ্ছিল। আমরা যাইনি, আমাদের শরীর খারাপ ছিল। তো এর মধ্যে তখন বিকেল তিনটা বাজে, আমার ভাই আবার চলে আসছে গরুর মাংস নিয়ে। আরও হচ্ছে যে আমাদের বাড়িতে তোবারক রান্না করে, তো প্রথম এটা তো কোনো মতে মিস করা যাবে না। তো এদিকে খিচুড়ি আর গরুর মাংস আমার ভাই বউ রান্না করে পাঠাই দিছে। তো এদিকে আপনাদের ভাইয়া আবার চলে আসছে। আমি আবার বিফ সিজলিং করেছিলাম, ওনাকে দিচ্ছিলাম, উনি ব্রেড দিয়ে খাচ্ছে। তারপর আমরা বিফ সিজলিং খেয়ে দিয়ে চা টা খেয়ে তারপর হচ্ছে গরুর মাংস কোথায় কি দিব। তো আমাদের আমার বাপের বাড়ি থেকে আবার আমার শাশুড়ির জন্য মাংস পাঠিয়েছিল, সেটাও পাঠালাম। সবকিছু মিলাই আসলে আত্মীয় স্বজন কাকে কাকে দেওয়া বাকি ছিল, এখন সেগুলো দিতে আমরা যাব। তো ওইখানে চলে যাচ্ছিলাম, অনেক রাত হয়ে গিয়েছে, আসতে প্রায় আট নয়টা দশটার মতো। তো সবকিছু শেষ টেশ করে বাসায় এসে আমি আমার কুরবানির তোবারকটা রান্না করছিলাম। আমার বাপের বাড়ির একটা ট্রেডিশন আছে, এই যে আমার জন্য যে পাঠালো আমার ভাই নিয়ে আসছে। আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার আম্মুকে একা একা বিশ কেজি গরুর মাংস আর হচ্ছে পনেরো কেজি চালের খিচুড়ি উনি একাই রান্না করতো। তো আমি যখন একটু বড় হলাম তখন আম্মুকে হেল্প করতাম। তো এখন তো আমি চলে আসছি, আর আমার ভাই বিয়ে করার পর থেকে ভাইয়ের বউ এখন সবটা মেনটেন করছে। এর জন্য আমার আমি যত দূরেই থাকি না কেন বাপের বাড়ির কুরবানির তোবারক মিস করা যাবে না। আমার ভাই আমার জন্য নিয়ে আসছে খিচুড়ি গরুর মাংস। তো সেটাই মানে আপনাদেরকে বলতে চাচ্ছি যে ভাই বোনের আসলে ভালোবাসাটা এমনই হওয়া উচিত প্রত্যেকটা ভাই। আমার ভাই আমাকে অনেক ভালোবাসে। তো এদিকে আমার কোরবানির গরুর মাংসটা তোবারক রান্না করছে। আমার সাফওয়ান বাবু আমাকে তোবারক রান্না করাতে হেল্প করছে, মানে একটু নেড়ে টেড়ে দিচ্ছে, বাচ্চা মানুষ। এত টায়ার্ড লাগছিল কি বলবো, মানে এত কাজ জমেছিল, হেল্পিং হ্যান্ড ছিল না। তো সবকিছু মিলায় মা ছেলে রান্নাটা শেষ করে কোনো রকমে ফ্রেশ হয়ে ঘুমোতে ঘুমোতে রাত একটা দেড়টার মতো, হ্যাঁ দুইটার কাছাকাছি বেজে গেছিলো। আর এটা হচ্ছে তার পরের দিন। এই পাশে আমার তোবারক আর ওই পাশে দেখছেন আমার বাপের বাড়ির তোবারক রান্না। তো এখন পরোটা আর হচ্ছে গরুর মাংস খাবো সকালে নাস্তা।